গরম হিটারে আপনার একদম ফ্রিজ থেকে বের করা তরকারি দিয়ে দিয়েছি, এজন্যই সাউন্ড হচ্ছে। এটা হচ্ছে মুরগের কলিজে ভুনে, কলিজা ভুনা ডিপে রাখা হয়েছে, তাই একদম শক্ত হয়ে গেছে। এটাকে গরম করব, আবার এটার পাশে আর একটা আইটেম অ্যাড করে দেব। এই জিনিসটাই দেখাবো আজকে। আমাদের তো আর এত সময় নেই যে আলাদা পাতিলে আবার আলাদা পাতিল ধুতে হবে, তাই এখানের পাশেই আর একটা তরকারি আমি রান্না করব আজকে, এটাই দেখাবো আজকে। এটা হচ্ছে মুরগের কলিজে। আল্লাহ, দেখি। সময় লাগবে। আর এখানে হচ্ছে নুডলস। এখানে আরেকটা ডিম অ্যাড করে দিচ্ছি, একটু কম মনে হচ্ছে। দুইটা ডিম দেওয়া হয়েছে, বাট একটু কম মনে হলো, তাই আর একটা অ্যাড করে দিলাম। এটা এখন নাড়াবো না, একটু পরে এটা একটু শক্ত হয়ে যাক, যেন একদম মিক্স না হয়ে যায়। মাশাআল্লাহ, এখানে এটা হচ্ছে কলিজে ভুনো। এটার পাশেই যেটা বলছিলাম আর একটা তরকারি করব, সেটা হচ্ছে ডিম। আমার তো একই সাথে রান্নার কাজ কমপ্লিট করে ফেলতে হয়, সময় নেই। এখন নাস্তার জন্য নুডলস, আর হচ্ছে এখানে এক সাইড দিয়ে আপনার কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যখন এই ইয়াগুলা সিদ্ধ হবে, পেঁয়াজ আর কাঁচামরিচ, তখন আমি এখানে দুটো ডিম ছেড়ে দেব। এটাই হচ্ছে দুইটা তরকারি। আর এখানে নুডলস রান্না হচ্ছে, এটা নাস্তার জন্য আর এটা পরে খাবারের জন্য। দেখি, এটা মূলত আপনার তরকারি বাড়ানোর একটা পদ্ধতি, কারণ আরেকদিন যেন চলে যায় এই তরকারি দিয়ে, এজন্যই। এখানে এখন আপনার লবণ দিয়ে দিলাম, ব্যাস। এখন দুইটা ডিম দেওয়া হবে এখানে। এখানে কলিজে আর এখানে দুইটা ডিম।
ডিম বের করতে গিয়ে একটা ডিম ভেঙে গেল, কিছু করার নেই, একজনকে সব কাজ করতে হয়, এই জন্যই দুর্ঘটনা। এই যে একটা দিলাম আর একটা নিচে পড়ে গেল। এটা হচ্ছে আমার একজনের জন্য ফ্রিজ, একজনের। এটাকে ফেলে দেব। যাক, অবশেষে দুইটা ডিম দিয়ে দিলাম, এখন এটাকে ঢেকে দেব। ব্যাস, এটাই হচ্ছে এক তরকারির ভিতর আরেক তরকারি। এটা প্রবাসীদের জন্য, এটা আমাদের দেশের মানুষদের জন্য না, কারণ হচ্ছে আমরা ব্যস্ত থাকতে হয় এই জন্যেই। আর এখানে নুডলস রান্না শেষ, এখন খাবার হবে ইনশাল্লাহ। দুই প্যাকেটের সাথে আপনার তিনটা ডিম দেওয়া হয়েছে, সাথে অন্যান্য মশলা। এমনিতে এক্সট্রা কোনো মশলা দেওয়া হয়নি, এই জন্য সাদা সাদা। তো মজা হয়েছে আশা করি।